দেশের চলমান রাজনৈতিক উত্তেজনার মধ্যে সরকার এক গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে সব রাজনৈতিক দলকে আহ্বান জানানো হয়েছে গণভোট সহ বিরোধপূর্ণ ইস্যুগুলোতে ঐকমত্যে পৌঁছাতে। সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই সময়ের মধ্যে সিদ্ধান্ত না এলে সরকার নিজ উদ্যোগেই গণভোটের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করবে। সোমবার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের ব্রিফ করেন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। বেলা 12:15টার দিকে অনুষ্ঠিত ওই ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন অন্যান্য উপদেষ্টারাও। আসিফ নজরুল বলেন, যেসব রাজনৈতিক দল ফ্যাসিবাদ বিরোধী অবস্থানে, তারা গত 15 বছর ধরে একে অপরের সঙ্গে আলোচনা, আন্দোলন, এমনকি নির্যাতনও সহ্য করেছেন কাঁধে কাঁধ মিলিয়ে। এখন সময় এসেছে সেই অভিজ্ঞতার আলোয় তারা নিজেরাই ঐক্যমত্যে পৌঁছে আমাদের সামনে একটি ঐক্যবদ্ধ নির্দেশনা দেবেন। তিনি আরও জানান, গতকালই দেখেছি একটি দলের পক্ষ থেকে আলোচনার আহ্বান জানানো হয়েছে, আমরা সেটিকে স্বাগত জানাই। আলোচনা হোক, সমাধান আসুক, এটাই সরকারের প্রত্যাশা। তবে বিশ্লেষকরা বলছেন, এই আহ্বান মূলত জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট আয়োজনকে কেন্দ্র করে নতুন রাজনৈতিক গতিবিধির ইঙ্গিত দিচ্ছে। এর আগে ঐকমত্য কমিশনের বৈঠকে সব রাজনৈতিক দলই নীতিগতভাবে গণভোট আয়োজনের পক্ষে একমত হয়েছিল, কিন্তু বিরোধ দেখা দিয়েছে গণভোটের সময়সূচি নিয়ে। কমিশনের প্রস্তাবে বলা হয়, জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখায় গণভোট আয়োজনের সুপারিশ রাখা হয়েছে, তবে তারিখ নির্ধারণের ক্ষমতা সরকারের হাতে থাকবে। অন্যদিকে প্রধান রাজনৈতিক দলগুলোর অবস্থানও এখনও ভিন্ন ভিন্ন। বিএনপিও তাদের সমমনা জোট চায় আগামী ফেব্রুয়ারিতে ঘোষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোট অনুষ্ঠিত হোক। অন্যদিকে জামায়াতে ইসলামী সহ কয়েকটি দল বলছে, তারা চাইছে নভেম্বরের মধ্যেই গণভোট, না হলেও অন্তত জাতীয় নির্বাচনের আগে। তবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এখনও সময়সূচি নিয়ে কোনো নির্দিষ্ট অবস্থান নেয়নি। তাদের মতে মূল বিষয় হল সনদ বাস্তবায়নের স্বচ্ছতা ও জনগণের অংশগ্রহণ। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই এক সপ্তাহের সময়সীমা বাংলাদেশের রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ মোড় আনতে পারে। যদি দলগুলো ঐকমত্যে পৌঁছাতে পারে, তাহলে সংলাপ ও সমঝোতার মাধ্যমে গণভোটের পথ প্রশস্ত হবে। আর যদি তা না হয়, তাহলে সরকার একতরফাভাবে সিদ্ধান্ত নিয়ে নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি করতে পারে। শেষমেশ প্রশ্ন একটাই, আগামী 7 দিনে কি দেখা যাবে রাজনৈতিক ঐক্যের নতুন অধ্যায়, নাকি আবারও ভিন্ন মতের দেয়ালে আটকে যাবে দেশের গণতান্ত্রিক যাত্রা? সময় বলবে কোন পথে এগোয় বাংলাদেশের রাজনীতি। Kaniz Fatema Soma, desk news, Zero TV.